সকালবেলায় বের হয়ে গিয়েছি। আমার কালকে ভুলে একটা হারপিক নেওয়া হয়ে গিয়েছিল, হারপিক বাসায় আছে, লাগবে না, তাই ফেরত দিতে আসলাম। পাশাপাশি আমি কিছু ফার্মের তিনটা মুরগি নিব। তিনটা মুরগি সব মিলিয়ে চার কেজি হয়েছে, নিয়ে যে চলে এসেছি বাসায়। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আজকে আসলে পুরো ব্লগটাই আমার রান্নাবান্না রিলেটেড। তো আমি আসার সময় ডিমও নিয়ে এসেছিলাম, সেটা ওয়াশ করে এই যে শুকোতে দিলাম। আর আসলে আমার বাচ্চার স্কুল শুরু হয়ে গেছে, আর ওর তো ডে শিফটের স্কুল, তো সেটা ছুটি হতে হতে প্রায় পাঁচটা বাজে। কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ সব সম্ভবত হাফ স্কুলই হবে, তো যার কারণে দুই ঘন্টা মাত্র ক্লাস হয়। তো আমি স্কুলে গিয়ে প্রায় বসে থাকি, কারণ যে আবার এসে আবার যাওয়াটা আসলে খুব টাইম থাকে না। তো যার কারণে আমার একটু রান্না বাড়ার ইদানিং একটু প্রবলেমই হচ্ছে। তো সেজন্য আর কি বেশি করে চিকেনটা নিয়ে এসে আমি এটাকে নানাভাবে প্রসেস করে রেখে দিব। তো ভাবলাম যখন প্রসেস করবোই সেটাই আমি আজকে ব্লগে শেয়ার করি। সবাই অনেক আপুরাই অনেক কিছু আসলে জানেন, আমার কাছে শেখার কিছু নেই, তারা আমার থেকে আরও অনেক বেটার জানেন, ভালো জানেন। কিন্তু তারপরও অনেক সময় নিজের অভিজ্ঞতা শেয়ার করতে ভালো লাগে। এই যে এটা আমি একদম বুকের মাংস পাতলা পাতলা করে কেটে স্লাইস করে রেখেছি। এই মাংসটা হচ্ছে রান, যেহেতু তিনটা মুরগি কিনেছি, তিনটা মুরগির রানার থান আমি সেপারেট করে নিয়েছি। তিনটা মুরগির আমার হচ্ছে ছয়টা রানার থান হয়েছে। তো এটাকে আমি মশলা বিভিন্ন আদা রসুন, ধনে গুঁড়া, জিরা, তারপরে একটু তন্দুরি মশলা দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিব। এটা তন্দুরি চিকেন বানাবো চিন্তা করছি। যখন খাই বড় বড় পিস, যেহেতু দেখা যায় আমরা চারজন বাসায়, গেস্ট আসলে ভিন্ন কথা, বা আমার শাশুড়ি যখন থাকেন তখন ভিন্ন কথা, কিন্তু আমরা চারজন থাকলে দেখা যায় দুটা পিস, বড় বড় দুটা পিস তন্দুরি করলেও হয়ে যায় আমাদের। তো এটাকে ম্যারিনেট করে এটাকে আমি রেখে দিব। এটা আমার একটা বড় কেক বানানোর মল্ট, তো এটার মধ্যে রেখে দিব। এত বড় কে ইয়া পুডিং বা কেক আমি বানাই না, এখন লাগে না খুব একটা। আর এটা হচ্ছে বুকের স্লাইস মাংসটা, এটাকেও আমি এই আদা রসুন, চিলি ফ্লেক্স, তারপরে সয়া সস, টেস্টিং সল্ট এগুলো দিয়ে মশলা টশলা দিয়ে আমি এটাও ম্যারিনেট করে রেখে দিব। টমেটো সস দিয়েছি একটু, সয়া সস, অয়েস্টার সস দিয়েছি। আর এটা হচ্ছে বুকের পাতলা পাতলা মাংস, এটা ম্যারিনেট করে রাখছি। এটা ছোট ছোট করে বা চিকন চিকন করে কেটে পাস্তা, নুডলস, তারপরে ফ্রাইড রাইসে, তারপরে অথবা চাইনিজের যে কোনো আইটেমেই আমি দিই। আর এগুলো হচ্ছে বাদ বাকি সব মাংসগুলো একসাথে করে আমি এটাকেও বিভিন্ন সস দিয়ে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিব, কারণ এটা হচ্ছে ফ্রাই করা যায়, চিকেন ফ্রাই, বা আমি যদি এমনি কড়াইতে কোনো কাবাব জাতীয় কিছু করি সেক্ষেত্রেও এটা আমি ইউজ করি। তো এভাবে করে রেখে বক্সে রেখে দিলে আমি আমার জন্য খুবই সুবিধা হয়। দেখা যায় আজকে কি রান্না করবো, হুট করে বাচ্চাদের একটু খেতে দিতে হবে, একটা বক্স বের করে রেখে দিয়ে গেলে এটা কিছু করে ওদেরকে আমি দিয়ে দিতে পারি। তো এই যে আমি রাত্রের জন্য খাবার খাব আয়োজন করছি, তো আমার মেয়ের বলছে যে আম্মু কিছু খেতে ভালো লাগছে না, তাই আমি একটু সিম দিয়ে আলু দিয়ে একটু ভর্তা করলাম প্রচুর ঝাল ঝাল করে। আর এটা হচ্ছে পাতলা করে আমি শসা দিয়ে একটু মুরগির মাংস রান্না করছি। আমার হাজবেন্ড আমার দুজনেরই আসলে শরীরটা বেশি ভালো না, তো একটু পাতলা জাতীয় তরকারি ঝোলটা খেলে মনে হয় একটু ভালো লাগবে, তো সেটা রান্না করছি। আর শীতের মধ্যে না কোনো কিছু খেতেও ইচ্ছে করে না, পেটটা ভরা ভরা লাগে সবসময়, জানি না অন্যদের কেমন লাগে, কিন্তু আমার কাছে এরকমই ফিল হয়। কেন এরকম হচ্ছে কে জানে। আবার অতিরিক্ত গরমেও কিন্তু খারাপ লাগে, আবার অতিরিক্ত ঠান্ডাতেও কিন্তু খারাপ লাগে। তো এটার মধ্যে একটু ধনেপাতা দিয়ে আমি যে চিকেনটা রান্না করলাম, এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই যে আমি একটু স্যুপ করব, কারণ আমি আজকে রাত্রে কিছু খাবো না, আমি আর আমার হাজব্যান্ড। তো স্যুপটা করে হয়তো একটু স্যুপ দিয়ে আমি ব্রেড দিয়ে খাবো, আমার স্যুপ দিয়ে ব্রেড দিয়ে খেতে খুব ইচ্ছে করছে। এখানে মিক্সড ভেজিটেবল দিয়ে আমি স্যুপটা রান্না করছি। ডিম ডিম দেবো একটু, একটু চিকেন দিয়েছি, তারপরে এখানে যে ব্রেডটাকে আমি একটু বাটার দিয়ে ভেজে নিয়েছি। এটা আমি আর আমার হাজব্যান্ড খেয়েছি, মেয়েও খাবে রাত্রেবেলা এক বাটি। তো এইভাবে দিলে কিন্তু খুবই টেস্টি লাগে, বাচ্চারাও এইভাবে স্যুপ দিলে কিন্তু খুবই পুষ্টিকর এবং ওরা কিন্তু খুব পছন্দ করে। আর এই উইন্টারে কিন্তু এইভাবে স্যুপ টুপ খেলে উইন্টারে দেখবেন ভিটামিনের প্রচুর অভাব হয়, জিভের মধ্যে খাওয়া হয়। তো এইভাবে প্রায় স্যুপ করে খেলে ওই ঘায়ের সমস্যাটা, ভিটামিনের অভাবটা আর থাকে না। তো এই যে আমি রেপের নিচে বসে এই যে স্যুপ এনজয় করছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকেন, আসসালামু আলাইকুম।